আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে মুসুর ডালের বড়ার রেসিপি। দুপুরে গরম ঘি ভাত বা ডাল ভাতের সঙ্গে হোক অথবা সন্ধ্যাবেলা চা কফির সঙ্গে হোক, যে কোনোভাবেই এই রকম মুচমুচে ডালের বড়া খেতে দুর্দান্ত ভালো লাগে। তাছাড়া ঘরে থাকা নামমাত্র কয়েকটি উপকরণ দিয়েই দারুণ মজার এই মুচমুচে ডালের বড়া খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে এই ছোট বাটি মেপে এক বাটি মুসুর ডাল নিয়েছি, আর মেজারিং কাপের মাপের বললে হাফ কাপ হবে। মুসুর ডালগুলো সব নিয়ে নেব, বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার 2 থেকে 3 বার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নেব। নিয়ে কিছুটা জল দিয়ে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো।
ফিরে এসেছি 2 ঘন্টা পর।
2 ঘন্টা আমি কিছুটা জলের মধ্যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডাল ভালোই ভিজে গেছে। আপনাদের হাতে যদি কম সময় থাকে অন্তত 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। এই জলটাকে ফেলে দিয়ে আরও দুইবার ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে ডাল দিয়ে দেব। কোনো রকম জল আমি এই ডালের মধ্যে দেব না, জল ছাড়াই একটু দানা ভাব রেখেই মুসুর ডাল বেটে নেব। মুসুর ডাল বেটে নিয়েছি, দেখুন একটু দানা ভাব রেখে কিন্তু আমি বেটে নিয়েছি। একটা বলে মুসুর ডালগুলো উঠিয়ে নেব। মুসুর ডাল উঠিয়ে নিয়েছি। ওই একই মিক্সিং জারের মধ্যে, এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু রাফলি কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো সব। আর দুটো কাঁচা লঙ্কা একটু হাত দিয়ে ভেঙে দেব। পেঁয়াজ লঙ্কা বেটে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাও সেমভাবেই বেটে নিয়েছি, দেখুন একটু দানা দানা ভাব রেখেই বেটে নিতে হবে। এবার এই ডালের মধ্যেই পেঁয়াজ কাঁচা লঙ্কা যেটা বেটেছি এটা সব দিয়ে দেব। এবার এখানে আমি দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আমি 4টে কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচি আর হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। ডালের মধ্যেই আমি আন্দাজ মতো লবণ দিয়ে দেব। আমি 2 রকম লবণ মিলিয়ে দেব। আন্দাজ মতো রেগুলার লবণ দিয়ে দিলাম, আর দেব আন্দাজ মতো একটু বিট লবণ। আপনারা চাইলে যে কোনো একরকম লবণ দিয়েও বানিয়ে নিতে পারবেন। দেবো কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, আন্দাজ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো, 1 টিস্পুন আদা রসুন পেস্ট। সবশেষে 2 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দিলে বেশ মুচমুচে হয় বড়াগুলো। যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। আমার হাতের কাছে ছিল তাই দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নিয়েছি। চলুন এবার বড়া ভাজতে চলে যাব। বড়া ভেজে নেওয়ার জন্য গ্যাসের চুলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে এসছে। দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। আমি আজকে ডালের বড়া সরিষার তেলেই ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে এসছে। এবার একে একে বড়া শেপে ভেজে নেব। নিজেদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজের বড়ার আকার দিয়ে নিয়ে ভেজে নিতে পারেন। আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে সোনালি করে ভেজে নিতে হবে। এক পিঠ হালকা সোনালি ভাজা হয়ে এলে অপর পিঠটা উল্টে দেব। প্রথম ব্যাচের বড়াগুলো উল্টে পাল্টে সোনালি করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। বাকি ডালের বড়াগুলো আমি একই রকমভাবে ভেজে উঠিয়ে নেব।
বড়া ভেজে উঠিয়ে নিয়েছি। আওয়াজ শুনেই বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। দুটো ব্যাচে আমি বড়া সব ভেজে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজার। একদিন হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, খেতে দুর্দান্ত ভালো লাগে। সার্ভিং প্লেটটা একটু গুছিয়ে নিয়েছি। আমি আজকে গরম ঘি ভাতের সঙ্গে সার্ভ করে নিলাম। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।